শ্যামচাচা আবার যুদ্ধে। গত মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন তিনি অপারেশন প্রসপারিটি গার্ডিয়ানের ঘোষণা করেছেন। Operation Prosperity Guardian অর্থাৎ সমৃদ্ধির অভিভাবক। কে তাদের অভিভাবক ঠিক করেছে সেটা তারাও জানে না, কিন্তু নিজেদের পৃথিবীর অভিভাবক ভাবার রোগটা সাদা চামড়ার মানুষের অনেক পুরনো। এইবারে তাদের লক্ষ্যবস্তু আরবের একটি গরিব দেশ yemen, যে দেশের 50% ওপরে মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে বাব আল মানদেব বলে যে প্রণালী আছে ইয়েমেনের উপকূলে, ইয়েমেনি houthi বিদ্রোহীরা বলেছে যে এই প্রণালী দিয়ে তারা ইসরায়েলের সাথে সম্পর্কিত কোনো জাহাজ চলাচল করতে দেবে না। এবং এই প্রণালীর গুরুত্বটা কি সেটা আমি এই নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়েছি, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ছোট্ট করে যদি আমি বলি, সেটা হচ্ছে যে ইউরোপ থেকে দক্ষিণ এশিয়ায় বা দক্ষিণ এশিয়া থেকে ইউরোপে যদি জাহাজ যেতে হয় তাহলে ভারত মহাসাগর, আরব সাগর হয়ে এডেন উপসাগর থেকে বাব আল মানদেব হয়ে লোহিত সাগরে ঢুকতে হয়, সেখান থেকে সুয়েজ খাল হয়ে ইউরোপে পৌঁছাতে হয়। কিন্তু যদি এই সুয়েজ খাল বা বাব আল মানদেব প্রণালীটাকে আটকে দেওয়া হয় তাহলে সমস্ত জাহাজকে আফ্রিকা ঘুরে ইউরোপে পৌঁছাতে হবে। তাতে প্রায় দুদিন মতো, 2 সপ্তাহ মতো অতিরিক্ত সময় লাগবে এবং তার জন্য বিশাল পরিমাণে খরচাও বেড়ে যাবে। অর্থাৎ এই রাস্তাটা যদি আটকে যায় তাহলে বিশ্বে একটি মুদ্রাস্ফীতি আসবে, বাণিজ্যে মন্দা আসবে, সব কিছু গণ্ডগোল হয়ে যাবে সাপ্লাই চেনে। এবং এই রাস্তার উপর দিয়ে 10 থেকে 12% বৈষয়িক বাণিজ্য হয়ে থাকে। তার মানে বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা। এর আগে সুয়েজ খাল নিয়ে 50-এর দশকে লড়াই হয়ে গেছে, আপনারা জানেন। তো এইবার যেটা হয়েছে যে houthi বিদ্রোহীরা ইয়েমেনের, তারা বলেছে যে এই পথ দিয়ে আমরা কোনো জাহাজ চলাচল করতে দেব না, ইসরায়েলের জাহাজ চলাচল করতে দেবো না, ইসরায়েলের সাথে যে জাহাজগুলো সম্পর্কিত। কেন বলেছে? তাদের খুব সাধারণ দাবি, সেটা হচ্ছে যে একটি ছোট্ট দেশ প্যালেস্টাইন, তার একটি শহর গাজা, এই গাজা শহরটির সাথে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র ইসরায়েলের যুদ্ধ চলছে। এই যুদ্ধে তারা বিরতি চায়, তারা সিজফায়ার চায় এবং চায় যে মানবিক সাহায্যগুলো ইসরায়েল ভেতরে ঢুকতে দিক, অর্থাৎ খাবার, ওষুধ। আপনারা জানেন যে এই একই দাবিতে, অর্থাৎ সিজফায়ারের দাবিতে, যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘে বহুবার ভোট হয়ে গেছে। জাতিসংঘের সাধারণ সভায় 193টি দেশ সদস্য, যার মধ্যে 121টি দেশ বলেছে যে যুদ্ধবিরতি চাই, অর্থাৎ মেজরিটি। 44টি মতো দেশ তারা ভোটদানে বিরত ছিল। 14 বা 15টি দেশ তারা বলেছিল যে আমরা যুদ্ধ চাই, যে যুদ্ধ চলুক। তার মধ্যে অন্যতম ইসরায়েল নিজে এবং মার্কিন যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদের 15টি সদস্য এবং সেখানেও নিরাপত্তা পরিষদেও মেজরিটি চীন, রাশিয়া সহ বাকিরা যখন যুদ্ধবিরতি চেয়েছে তখন আমেরিকা তার ভেটো প্রয়োগ করে বারবার এই যুদ্ধবিরতি প্রস্তাবকে নাকচ করেছে। এবার এরকম একটা পরিস্থিতিতে yemen, যা গাজা থেকে প্রায় 2500 কিলোমিটার দূরে অবস্থিত, তারা বলেছে যে যদি যুদ্ধবিরতি না হয় তাহলে আমরা এই পথ দিয়ে কোনো নৌ চলাচল করতে দেব না। এবং আমেরিকা গাজায় যুদ্ধবিরতির পক্ষে ভোট না দিয়ে বরঞ্চ ভেটো দিয়ে সেই প্রস্তাবকে আটকে এখন ইয়েমেনি houthi বিদ্রোহীদের বিরুদ্ধে অপারেশন করতে নেমেছে। এবং এই অপারেশন তারা একা চালাবে না, তারা তাদের সেখানে সে লোহিত সাগরে সিকিউরিটির জন্য যে জয়েন্ট কমান্ড তৈরি করেছিল, যার অধীনে কম্বাইন্ড টাস্ক ফোর্স 153 আছে, তার অধীনে তারা এই স্পেশাল অপারেশনটা চালাবে, অর্থাৎ হুথিদের সাথে তারা লড়বে। এবং এতে সদস্য কিন্তু 39টি দেশ। কিন্তু এই যে অপারেশনে, অর্থাৎ হুথিদের বিরুদ্ধে এই অপারেশনে বাব আল মানদেবকে ফাঁকা করার জন্য যে অপারেশন, তাতে যুক্ত হচ্ছে UK, Bahrain, Canada, France, Italy, Netherland, Norway, Seychelles এবং স্পেন, অর্থাৎ মাত্র 9টি সদস্য দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র বহুবার সৌদি আরবকে এবং ইউএইকে এতে যুক্ত হতে বলেছে, তারা যুক্ত হতে চায়নি। আপনারা জানেন যে yemen এবং সৌদি আরবের দীর্ঘ 8 বছরের একটি যুদ্ধ চলছিল, কিন্তু এই বছর মে মাসে চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরবের মধ্যে আবার নতুন করে সমঝোতা এবং শান্তি ফিরে আসার পরে, একে অন্যের দেশে দূতাবাস খোলার পরে যখন সম্পর্ক স্বাভাবিক হয়ে এলো সৌদি আরব এবং ইরানের মধ্যে যে চেষ্টাটা চলছে চীনের উদ্যোগে, তারপরে এর প্রভাব পড়ে ইয়েমেনেও এবং সৌদির সাথে ইয়েমেনের যুদ্ধবিরতি হয় এবং 8 বছরের যুদ্ধ এইভাবে অবসান হয়। আমেরিকা সৌদি আরবকে চাপ দিচ্ছে যে আবার যেন তারা ইয়েমেনের সাথে যুদ্ধ করে, আবার যেন তারা হামলা করে, কিন্তু সৌদি এখনো পর্যন্ত সেটাতে রাজি হচ্ছে না। তারা আবার আমেরিকার কথায় আমেরিকার যুদ্ধের বোঝা নিজের ঘাড়ে চাপাতে চাইছে না। তাই এবার আমেরিকাকে নিজেকেই নামতে হয়েছে আরবের আরেকটি দেশ yemen, তার বিরুদ্ধে যুদ্ধে। এবার আপনারা বুঝতেই পারছেন যে হুথিও ছেড়ে দেবে না, আনসারুল্লাহরাও ছেড়ে দেবে না, ইয়েমেনিরাও ছেড়ে দেবে না। তারা ইতিমধ্যে ঘোষণা করেছে যে আমেরিকার জাহাজগুলোকে ডুবিয়ে দেওয়ার, তাদের সামরিক জাহাজগুলোকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা তাদের আছে। যদি তাদের ওপর হামলা হয় তাহলে ইসরায়েল বাদে যে যে দেশগুলো এই আমেরিকার সাথে অপারেশনে থাকবে তাদের জাহাজও আর চলাচল করতে দেওয়া হবে না। যদিও এর আগে তারা বলেছিল শুধুমাত্র ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজগুলোকেই তারা আটকাবে। তো বুঝতেই পারছেন যে একটা অত্যন্ত জটিল জায়গা শুরু হয়েছে। যুদ্ধবিরতি না করিয়ে আমেরিকা বেছে নিল নতুন একটি যুদ্ধ শুরু, এবং এই সংঘর্ষ যদি বাড়ে, অর্থাৎ গাজায় যে গণহত্যা চলছে বা যে যুদ্ধ চলছে সেটা এখন যদি ইয়েমেনে যদি ছড়িয়ে পড়ে, এরপরে হয়তো আরও অনেক দেশ তারা এটাতে যুক্ত হবে, এবং যুক্ত যদি নাও হয় তাহলে কিন্তু houthi যেখানে 8 বছর সৌদি আরবের সাথে যুদ্ধ চালাবার একটা অভিজ্ঞতা আছে এবং তারা যখনই সাহসটা দেখাতে পেরেছে যে জাহাজ আটকে দেবে, সেখানে কিন্তু সহজে houthi ছেড়ে দেবে না এবং হয়তো এই প্রণালীটা আগামী বছরখানেক আটকে যাবে এবং এই পুরো বাণিজ্যিক রাস্তাটাই আটকে যাবে। এর ফলে পুরো পৃথিবীতে একটা দীর্ঘস্থায়ী মন্দা আসবে, মুদ্রাস্ফীতি আসবে, যার প্রভাব পৃথিবীর সমস্ত দেশে পড়বে, প্রত্যেকটা মানুষের ওপরে পড়বে। অর্থাৎ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের রাজনৈতিক আধিপত্য এবং গোঁয়ার্তুমির জন্য এবং গাজায় যে গণহত্যা চলছে তাকে সমর্থন করার জন্য পুরো পৃথিবীকে একটি বিপদের দিকে ঠেলে দিচ্ছে। এমন একটি গণহত্যা যেখানে প্রায় 150 জনের কাছাকাছি ইউনাইটেড নেশনসের স্বেচ্ছাসেবক মারা গেছে এবং ইউনাইটেড নেশনসের যিনি জেনারেল সেক্রেটারি তার অভিযোগ কিন্তু ইসরায়েলের দিকে। স্বাস্থ্যকর্মীদেরকে টার্গেট করে করে ইসরায়েল মারছে বলে অভিযোগ, সাংবাদিকদেরকে মেরে ফেলা হচ্ছে, এমনকি ফসফরাস বোমের মতো নিষিদ্ধ বোম আকাশ থেকে ফেলা হচ্ছে। প্রায় 20,000-এর কাছাকাছি মানুষ পৌঁছে যাবে আর কিছুদিনের মধ্যে, যেভাবে গণহত্যা চলছে গাজায়, তার মধ্যে বিশাল সংখ্যক হচ্ছে শিশুরা আছেন। তো এই যুদ্ধ অপরাধকে ডিফেন্ড করার জন্য, এই যুদ্ধ অপরাধের পক্ষে দাঁড়াবার জন্য পুরো পৃথিবীকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার সাথীরা আবার একটা বৈষয়িক মন্দা বা আন্তর্জাতিক অর্থনৈতিক মন্দার দিকে ঠেলে দিচ্ছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলোকে দেখবেন। আমি সৌম্য, আপনারা দেখছিলেন East Post Bangla. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।